নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। সকাল সকাল উঠেই বড়মশাই লেগে গেছে কাজে, কারণ বেলা বাড়ার সাথে সাথে তো গরমও বাড়তে থাকে, রোদ্দুর নেই তাই কি এখন ভোর মানে সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটায় আর ভোর থাকে না, এখন সকালই হয়ে যায়। আর তখন থেকে উঠেই কাজে লেগেছে। যে ইটগুলো পাতা হয়েছিল, এবার ইটটা পাতার পরে তো মাঝখানটা উঁচু হয়ে গেছে, দুদিকে হয়ে গেছে নিচু। এবার বাড়ির দিকে জলটা বেরোনোর জন্য ওই নিচু সাইড দিয়ে একটু ড্রেন বানিয়ে দিচ্ছে, কারণ বাড়ির উঠোনে না হলে জল জমে যাবে। রাস্তাটা তো আমাদের বাড়ির বেরোনোর জায়গা থেকে উঁচু, সেই জন্য ওখানটায় যদি ড্রেন করে না দেওয়া হয় তাহলে আর বাড়ির ভেতর থেকে জলটা বাইরে যাবে না, সেই জন্য কাজটা করে দিচ্ছে। আর সকাল সকাল যদি না করে তাহলে তো আর কাজ করতেই পারবে না, যে পরিমাণে গরম এখন দিচ্ছে, বাপরে বাপ। একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখুন একটা বেগুন গাছ হয়েছে আমার। এই বেগুন গাছটা কিন্তু আমি লাগাইনি বা কোনো বীজও ফেলিনি, হয়তো আগে থেকে কোথাও কোনো বীজ টিজ পড়েছিল, আপনা আপনিই জন্মিয়েছে। আবার একটা ফুলও এসছে দেখছি, এই যে দেখুন, এটা হচ্ছে কাঁটা বেগুন। এই বেগুনের গায়ে বড় বড় কাঁটা হয় আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। দেখা যাক গাছটা বাঁচে কিনা আর ফল দেয় কিনা, মানে বেগুন দেয় কিনা। দেখি বড়মশাই কী করছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে কোদাল দিয়ে দুই সাইডে ড্রেন করবে বলে রেখে দিয়েছে। ওনার আবার একটা ফোন এসছে, তাই ফোনটা আবার ধরতে গেল, চলে এসেছে। ও এবার ওর কাজ করুক, আমরা আমাদের কাজ করি। কারণ আমার এখন সকাল ছটা মতো বাজে, আর এখন যদি আমি রান্নাঘরে না যাই তাহলে তার কাজ করতে পারবো না। কারণ সকালের যে জলখাবারটা সেটা তো আমাকে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে রেডি করে দিতে হয়, না হলে আবার উনি তো আবার চলে যাবেন ও বাড়িতে। আর কয়েকটা আম গাছে ছিল, হনুমানে খাওয়ার পরে এই কটা ছিল লুকিয়ে, সেইগুলোকে পেরেছে কষ্ট করে সকালবেলায়। গাছে আম আমরা দেখতে পাই না, কিন্তু হনুমানেরা ঠিক খুঁজে বার করে নেয়, ওদের চোখ হচ্ছে সাংঘাতিক। জানলাটা আগে খুলে নিই, ঘরে যা গরম বাপরে, ফ্যান চালিয়েও বসা যায় না। রুটিটা তো করা হয়ে গেছে, আর জানলা দিয়ে একটু একটু ফুরফুর করে হাওয়া আসছে। এই জানলাটা দিয়ে সবসময় ফুরফুর করে হাওয়া আসে। ওই গাছে দেখুন খেজুর দেখা যাচ্ছে, খেজুরগুলো লাল লাল হয়ে এসছে। রুটির সাথে তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে মুগ ডাল ছিটিয়ে চাল কুমড়ো ঘন্ট, আর এদিকে বসিয়েছি চায়ের জল। চায়ের জলও ফুটে গেছে, এবারে চা পাতা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আমরা তো লিকার চা খাই, তাও আবার চিনি ছাড়া।
ব্যাস থাকলো। এবার ঢাকা চাপা দিয়ে চা আর তরকারিটা হতে থাকুক। গ্যাসের জোরটা এবার একটু কমিয়ে দেবো, ব্যাস হতে থাকুক। চলুন বাইরের দিকে যাই। আরও সকালে কয়েকজন এসেছিলো, চলে গেছে। বোতলে জলগুলো এবারে ভরবো, একটা বোতলেও জল নেই, সব খালি হয়ে গেছে। ঘুম থেকে ওঠার সময় বিছানাটা গুছিয়ে নিয়েছি একবারে, যাতে আর দ্বিতীয়বারে হাত দিতে না হয়, কারণ অনেক কাজ আছে। আর আজকে সকাল থেকে এমন গরম দিচ্ছে, একটু পরে যে কেমন গরম দেবে কি জানি। কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গেলে এই গরমে থাকা যে কি মানে কঠিন হবে। বাবারে বাবা, এত গরম, আবার কারেন্ট চলে গেল। জলগুলো ভরে কিছুক্ষণের জন্য একটু ফ্রিজে দিয়ে দেবো, নাহলে এত গরম জল খাওয়া যায় না। একটুখানি দিয়ে রেখে আবার বের করে নেবো। ফ্রিজে ঠান্ডা জিনিস আবার তো আমি খেতে পারি না। রুটির সঙ্গে তরকারি প্রায় হওয়ার মধ্যে এবার ওই তরকারিটাকে নাড়াচাড়া করে দেখে নিয়ে নামিয়ে নেব। আর যে কুটনোগুলো কুটেছিলাম, মানে তরকারির যে খোসাগুলো, সেগুলোকেও তুলে নিচ্ছি ঠোঙায় ভরে, কারণ ওগুলো তো আবার ফেলে দিতে হবে। পাশের বাড়িতে আগে গরু ছিল, ফেলে দিতে হতো না, ভালো হতো, গিয়ে দিয়ে দিতাম গরুকে, গরু তো সানন্দে খেয়ে নিত। কিন্তু এখন আর গরু নেই, ওদের গরুটা বিক্রি করে দিয়েছে, সেই জন্য এখন নিয়ে গিয়ে ওই রেল লাইনের ধারে ফেলে দিয়ে আসতে হয়। সবজিপাতির এত খোসা ফেলে দিতে না খারাপ লাগে। আবার কিছু কিছু সময় খোসা আমি এক জায়গায় জমিয়েও রেখে দিই, তাহলে ফুল গাছে গোড়ায় টোড়ায় দিলে ওটা না খুব ভালো সারের কাজ করে। কিন্তু এখন যেহেতু সামনে বর্ষাকাল, এখন আর দেওয়া যাবে না, ওই কেঁচোর উৎপাত হবে, যেখানে সার মাটি টাইপের তৈরি হবে কেঁচোর উৎপাত হবে। এমনিতেই এবারের মাটিতে প্রচুর পরিমাণে কেঁচো হয়। তো এখন সকালে জলখাবারের পর্ব মানে রেডি করে রেখে চলে এলাম একটু চা খেতে। চা খাওয়ার আগে সকালে আমার একটা ওষুধ থাকে, সেটাও না আজকে খেতে ভুলে গেছি। থাইরয়েডের একটা ওষুধ চলে আমার, সেটাও আজকে খাওয়া হয়নি। খাওয়া যখন হয়নি তা আর খেলাম না, কারণ বেলা এখন অনেকটাই হয়ে গেছে, প্রায় আট আটটা বাজতে চললো, সেই জন্য আর আজকে আর খেলাম না। আর চলে এলাম রান্নাঘরে, বরমশাই চলে গেল কাজে ওর। আর এখানে এখন বসিয়ে দেবো, হ্যাঁ সবজিপাতি দেখে বুঝতেই পাচ্ছেন কিছু একটা রান্না হবে। হ্যাঁ চিকেন রান্না হবে আর মাছের ডিম দিয়ে উচ্ছে চচ্চড়ি করব। উচ্ছে চচ্চড়ির জন্য বসিয়ে দিয়েছি তেল, আর মাছের ডিমটাকে ভেজে নিয়ে তারপর উচ্ছে চচ্চড়ি করব। আগের দিন ছেলে এনে রেখেছিল বেশ খানিকটা মাছের ডিম, অতটা মাছের ডিম তো আর রান্না করা যায় না, বড়া করেছিলাম অর্ধেকের বেশিটা আর অর্ধেকের কমটুকু রেখে দিয়েছিলাম। তো সেটা দিয়েই আজকে মাছের ডিম দিয়ে উচ্ছে চচ্চড়িটা করব। তো সেই উচ্ছে চচ্চড়ি করার জন্য মাছের ডিমটা বসিয়ে দিলাম। আর যদি মনে করি যে উচ্ছে চচ্চড়িতে আমি অল্প তেল দিয়ে করব, সেটা কিন্তু করা যায়, কিন্তু যেহেতু মাছের ডিম দেওয়া, যদি অল্প তেল দিয়ে করি তাহলে ছ্যাঁচড়া ছ্যাঁচড়া গন্ধ হবে। মাছের ডিমটাকে ভালো করে না ভেজে যদি রান্না করি বিচ্ছিরি হবে খেতে, কেমন আষ্টে আষ্টে গন্ধ করবে। সেই জন্য ওটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরেই কিন্তু রান্নাটা করব।
আর উচ্ছে চচ্চড়ির পরে শুধুমাত্র চিকেনটা হবে, ব্যাস। গরম তো অতিরিক্ত, গরমে না তেমন একটা রান্না বান্না করতে পারছি না, ভালোও লাগছে না, যেমন খেতে ভালো লাগছে না তেমন রান্না করতেও ইচ্ছে করছে না। উচ্ছে আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এবারে একটু নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে তারপরে আবার একটু ভালো করে ভাজা ভাজা করে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। মাছের ডিম দিয়ে উচ্ছে চচ্চড়িটা করলাম। আর এই যে একটুখানি বসিয়েছি চিকেন, একটু চিকেন বসিয়েছি, ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু রান্নাটা করব। কম তেল মশলা দিয়েই রান্না করছি, কারণ গরম তো, আর গরমটা না মারাত্মক পড়েছে, মানে অসম্ভব। প্রথমে ভেবেছিলাম মাছই করব, কিন্তু মাছটা আর করলাম না। ছেলেটা তো আর অল্প কয়েকটা দিন আছে বাড়িতে, তারপর তো আবার চলে যাবে স্কুলে। মাংস তো তেমন একটা করা হয়নি, কারণ গরম তো প্রচণ্ড, সেই জন্য মাছই বেশি করা হয়। তাই আজকে বললাম যে একটু চিকেন আনতে। মাংসটা রান্না হতে থাকুক, আমি একটু অন্য কাজ সেরে নিই। রেডি সেডি হয়ে বেরোচ্ছি। এখন দুপুর হয়ে গেছে, পুরো বারোটা পার হয়ে গেছে। কালকে এরকম সময় পৌঁছে গেছিলাম, আজকে সাড়ে বারোটা বাজে। ছেলেও রেডি, আমিও রেডি। এখন তালামালা দিয়ে বেরোবো। ব্যাগগুলো বাইরে নিয়ে নিয়েছে, আমি একটু রাস্তার দিকে যাই, দেখি গাড়ি আসছে কিনা। তুই চটপট রেডি হয়ে আয়, হ্যাঁ শোনা, আমি রাস্তায় গিয়ে দাঁড়াচ্ছি। রাস্তার দিকে চলে এসেছি অটোর জন্য, দেখি আবার কতক্ষণ দাঁড়াতে হয়। যা রোদের তাপ না, ওই যে অটো উঁকি মারছে, বেশিক্ষণ আর দাঁড়াতে হলো না, বেশিক্ষণ আর দাঁড়াতে হলো না, অটো চলে এসেছে। শ্রীশান্ত, এখন দুপুরের খাবার দাবারটা খেয়ে নিই। ও বাড়ি থেকে তো রান্নার তরকারি করেই এনেছিলাম, কি মাছি বাবারে। আর এখানে এসে শুধু ভাতটা করেছি গরম গরম, ব্যাস। এই হচ্ছে আজকের রান্না, একদম কম তেল মশলাতে চিকেন, আর এখানে রয়েছে মাছের ডিম দিয়ে উচ্ছে চচ্চড়ি। এটাই আজকের মেনুতে, আর বাকি অন্য কিছু আমরা করিনি। তো আমরা এখন একটু খেয়ে নিই, পরে আবার দেখা হবে। খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে ভেবেছিলাম একটু শোবো, শুয়েছি তো দরদর করে ঘাম বেরোচ্ছে। সন্ধ্যের আগ মুহূর্তে এলাম একটু ছাদে, এত সুন্দর হাওয়া বইছে, উফ, ঘরে তো থাকাই যাচ্ছে না, এত গরম। ওরে বাবারে, টবে চাষ করেছে দেখুন পদ্ম, ছেলে আর ছেলের বন্ধু দুজনে মিলে এই চাষ করেছে। তবে আমাদের এখানে তো ভালো হতেই চায় না, রোদের তাপ তো প্রচণ্ড, ছাদে জল গরম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পচে যায়। আর যেহেতু আমরা ঠিকঠাক থাকতে পারি না, সেই জন্য আরও বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যত্নই করতে পারি না সেইভাবে। মাঝখানে যে গাছ গাছগুলো ছিল আরও, সেই গাছগুলো তো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, জল দেওয়ার অভাবে। কারণ আমরা এখানে ছিলাম না এক সপ্তাহ মতো, আর কলটাও খারাপ হয়েছিল, জল দেওয়া হয়নি। এসে দেখি পুরো গাছগুলো সব মরে ভূত হয়ে গেছে। এত কষ্ট করে লাগানোর পর যদি সব মরে যায় তখন কতটা খারাপ লাগে বলুন তো। সেই জন্য আমি বলি লাগাসই না, যখন তোরা এখানে থাকবি তখন লাগাস। তো কে শোনে কার কথা, গাছ লাগানোর প্রচুর শখ তো ওর, সেই জন্য বারে বারেই কিনে নিয়ে এসে লাগাই, কিন্তু সে তো বাঁচাতে তো পারি না বেশি। যদি এক জায়গাতে থাকতাম তাহলে অবশ্যই বাঁচাতে পারতাম, যেহেতু এখানে কদিন ওখানে কদিন থাকা হয়, আর আমার গাছপালাগুলো যত্ন করা হয় না। এক জায়গাতে তো নিজেই থাকতে পারি না, যাযাবরের মতো জীবনযাপন করি, তো গাছেদের আর পরিচর্যা কী করে করবো বলুন তো। সন্ধ্যের আগে আগে তো কি ভালো লাগছে না চারিদিকের পরিবেশটা, একদম সবুজ গাছপালা দিয়ে ভর্তি, গ্রামের পরিবেশ তো একদম গাছপালাতে ভর্তি। আর আমরা একদমই গ্রামে থাকি, সেই জন্য পরিবেশটা আরও বেশি ভালো লাগছে দেখতে, চারিদিকে সবুজে সবুজে ঘেরা। তবে একটু পরেই আবার চলে যাব, সময় হয়ে গেছে, কারণ এখন তো আর থাকলে চলবে না, ছেলের আবার পড়া আছে, ওর পড়ার জন্যই যেতে হয়। ছোটো ছেলে তো গরমের ছুটিতে এখন বাড়িতে, তবে ও আর বেশি দিন নেই, ছুটি ওরও প্রায় শেষের দিকে জানেন তো।
বাই চান্স ভুল করে দিয়েছি।
ব্যাস যাই হোক, নিচের দিকে যাই, সন্ধেও হয়ে গেছে, আর আমাদের এই যে জিনিসপত্র গোছগাছ করাও হয়ে গেছে। তো আমি আর ছেলে এখন দুজনে মিলে চলে যাব লাস্ট অটোতে। এই সাতটা পাঁচ নাগাদ আমাদের বাড়ির সামনে আসবে, এখন বাজে সাতটা, তো এই অটো ধরেই আমরা যাব। তাহলে বকবক আর বেশি করবো না, ভিডিওটা আর তাহলে অনেক বড় হয়ে যাবে। আমরা এখন বেরিয়ে পড়ছি দুজনে মিলে, আর চলে এসছে টোটো, এই টোটো করেই যাব, কারণ আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, অটো চলে গেছে। আর তারপরে নিয়ে যাব সিলিন্ডারটা গ্যাসের, সেই জন্য আরও অটোতে আর গেলাম না, টোটো করেই যাচ্ছি।
কি খাবি?
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
সেটা আবার কিভাবে বানায়?
শুভরাত্রি। বানাতেই পারি না, তাহলে পরশু দিন বানাবো।